প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করবে, অর্থাৎ এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, অর্থাৎ কখন খুলবে তা প্রসঙ্গ নিয়ে। বলা হয়েছে কোন জেলার শিক্ষা প্রতিষ্ঠান কখন খুলবে তা প্রসঙ্গে এই ভিডিও তোমাদের আজকে। বলা হয়েছে চার জেলা বাদে ষাট জেলায় শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে সব জেলা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। বুধবার চব্বিশ জুলাই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাশকতা মামলা তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এই সূত্রে জানা হয়, সবাই প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয়ে দীর্ঘ আলোচনা হয়। এই আগামীকাল শুক্রবার, অর্থাৎ আজকে শুক্রবার, সারা দেশের পরিস্থিতি দেখে তারপর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সবাই সিদ্ধান্ত এই চার জেলা ছাড়া বাকি জেলাগুলো প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে খুলে দেওয়া হবে। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। অর্থাৎ আজকে এখনো প্রতিবেদন দেয় নাই, অর্থাৎ শুক্রবারের প্রতিবেদন এখনো দেয়নি। দেওয়া হলে তারা পর্যবেক্ষণ করে আগামী রোববার ধীরে ধীরে শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সাত জেলা খুলে দেওয়া হবে। তার মানে এই চার জেলা বাদে সব প্রতিষ্ঠানকে ধীরে ধীরে খুলে দেওয়া হবে। তো এই ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী এই প্রসঙ্গে আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।